সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো O T T update. English series The Summer I Turned Pretty three O T T platform Amazon Prime ভিডিওতে দেখা যাচ্ছে সিরিজটি।
Stripped to the waist, we fall into the river.
Viewers, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত English series The Summer I Turned Pretty three. O T T platform Amazon Prime ভিডিওতে দেখা যাচ্ছে সিরিজটি। এক তরুণীর প্রেমে পাগল দুই ভাই, ত্রিভুজ প্রেমের গল্প নিয়ে নির্মিত সিরিজটি দু হাজার বাইশ সালে মুক্তির পর আলোচিত হয়। এদিকে বিশেষ করে সারা দুনিয়ার তরুণদের কাছে জনপ্রিয় হয় প্রেম ও হৃদয় ভাঙার গল্পটি। এবার এসেছে তৃতীয় মৌসুম। এই সিরিজে জেনি হনের সিরিজটিতে অভিনয় করেছেন Lola Tung, Jacky Cheung, Christopher Briney. So viewers, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিরিজটি।